প্রাণী স্পন্দন, যার বক্তব্য শোনার জন্য হাজার হাজার মাইল পাড়ি দিয়ে তার বক্তব্য স্থলে, তার সমাবেশ স্থলে, তার সেই তাফসীর মাহফিলে উপস্থিত হতেন, সেই মুফতি আমির হামজাকে শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে, সঠিক কথা বলার কারণে গ্রেপ্তার করে বছরের পর বছর জেলখানায় রেখেছিল। এভাবেই অসংখ্য আলেমদেরকে, কোন আলেম বিগত ষোলো বছরে শীর্ষ আলেমদের অধিকাংশই জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। আর যারা বাইরে ছিলেন তাদেরকে কথা বলতে দেওয়া হয়নি, তাদের রাজপথে নামতে দেওয়া হয়নি। এভাবেই আমাদের চুয়ান্ন বছরের এদেশের ইসলাম বিদ্বেষী শক্তিগুলো, ইসলামী আন্দোলন, ইসলাম এবং ইসলামের অনুসারী যারা, যারা আলেমে দ্বীন, তাদের উপরে জুলুম নির্যাতন ইসলাম বলার চালিয়ে এদেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য গভীর ষড়যন্ত্র করেছে। আপনাদের মনে আছে পাঁচই মে দু হাজার তেরো সালের সে শাপলা চত্বরের ঘটনা। লাইট বন্ধ করে দিয়ে কিভাবে নির্বিচারে গুলি চালিয়ে হাজার হাজার আলেম ওলামাকে সেদিন শহীদ করা হচ্ছে। সম্মানিত ভাইয়ের আমার, এই সব কিছু মনে হলো আমি মনে করি আলেমদের মধ্যে দ্বিধা বিভক্ত, আলেমরা নিজেদের মধ্যে মতপার্থক্য তৈরি করে দিয়ে একটি ষড়যন্ত্র মহল, একটা ষড়যন্ত্রকারী মহল সবসময় আলেমদের মধ্যে একটা দ্বিধা বিভক্ত তৈরি করে দিয়ে, একটা ভাগ তৈরি করে দিয়ে তারা ফায়দা লোটার চেষ্টা করেছে। আর আমরাও মনে করেছি যে না, আমাকে তো এখন ধরছে না, আমাকে তো গ্রেপ্তার করছে না, আমার উপর তো জুলুম হচ্ছে না, এখন তো অমুক দলের উপরে বা অমুক ব্যক্তিকে কেবলমাত্র ধরেছে, সুতরাং এখন আমার চুপ থাকলেই আমি বেঁচে যাব। এই নীতি অবলম্বন করার কারণে এক এক করে আর কেউ আমরা পার পাইনি। যদি শুরু থেকেই আমরা একতাবদ্ধ থাকতাম, সকল ইসলামী দলগুলো, সকল আলেম ওলামা এক প্ল্যাটফর্ম থেকে ইসলাম বিদ্বেষী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যদি রুখে দাঁড়াতাম, তাহলে এত বড় ক্ষতি করার সাহস কোন সরকার আমাদের উপরে পেত না। সম্মানিত ভাইরা আমার, তাই এই বিরোধিতাই ছিল আমাদের জন্য, আমাদের মধ্যে দ্বিধা বিভক্ততাই ছিল আমাদের জন্য সবচেয়ে আত্মঘাতী একটা সিদ্ধান্ত। সুতরাং এখন আমাদের সময় আছে, এখন আমাদের সময় আছে, এখান থেকে ফিরে এসে আমাদেরকে আলেমদেরকে একতাবদ্ধ হতে হবে। আমার দুর্ভাগ্যজনক, এখনো আমাদের মধ্যে কিছু আলেম এখন আমাদের মধ্যে দ্বিধা বিভক্ত লেগে রাখার জন্য ষড়যন্ত্র করছে, কথাবার্তা বলছে, মেসেজ দিচ্ছে, বক্তব্য রাখছেন যেন আলেম এক প্ল্যাটফর্মে আসতে পারে। এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, কোন আলেম যত বড় আলেম হন না কেন আপনি, যত বড় বুজুর্গ হন না কেন আপনি, আপনার নির্দেশের কারণে, আপনার বক্তব্যের কারণে যদি এদেশের আলেমরা যদি ক্ষতিগ্রস্ত হয়, আলেমদের মধ্যে যদি দ্বিধা তৈরি হয়ে যায়, আর যদি এর কারণে বাংলাদেশ ইসলামী আন্দোলন যদি ক্ষতিগ্রস্ত হয়, ইসলামপন্থীদের উপরে আবার যদি জুলুম নির্যাতন নেমে আসে, এর দায়িত্ব আপনাকে নিতে হবে। আমরা যুগে যুগে আলেমদের মধ্যেও কিছু আলেমদের আমরা দেখতে পেয়েছি সেই আবুল ফজলের মতো করে। মাওলানা আবুল ফজলের নাম শুনেছিলেন? সম্রাট আকবরের সময় কি ষড়যন্ত্র করেছিল? তার ষড়যন্ত্রের কারণে সেই সময় বিশিষ্ট আলেমে দ্বীন মুজাদ্দিদ আলফে সানিকে কি নির্মমভাবে শহীদ করা হয়েছিল। আমরা এই ধরনের আবুল ফজল আর দেখতে চাই না। এই ধরনের।